বাংলাদেশে খাদ্য নিরাপত্তার সংকট ক্রমশ গভীর হচ্ছে। মোটা চালের দাম গত তিন বছরে আকাশ ছোঁয়া। দু হাজার বিশ সালের শুরুতে যা ছিল ত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, বর্তমানে সেটি চুয়ান্ন থেকে আটান্ন টাকায় পৌঁছেছে। টিসিবির তথ্য অনুযায়ী রাজধানীর শেওড়াপাড়া, মোহাম্মদপুর এবং টাউন হল বাজারে পঞ্চান্ন টাকার নিচে কোনো সেদ্ধ চাল পাওয়া যাচ্ছে না। নিম্ন আয়ের মানুষের জন্য ভালো মানের মোটা চাল কিনে দিতে হচ্ছে আটান্ন থেকে ষাট টাকা, যা তাদের জন্য এক বিশাল বোঝা। প্রতি মাসে বাজারে মোটা চালের দাম বেড়েই যাচ্ছে। এক মাসে দাম বেড়েছে তিন থেকে চার টাকা। বিভিন্ন পরিবার থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী চার সদস্যের একটি পরিবারের মাসে পঁচিশ কেজি চাল লাগে। চালের দাম পাঁচ টাকা বাড়লে খরচ বাড়ে একশো পঁচিশ টাকা। চালের বাজার মূলত বড় মিলগুলোর নিয়ন্ত্রণে। তারা নিজেদের ব্র্যান্ডের মাধ্যমে বাজারে চাল ছাড়ছে এবং ধানের দাম বৃদ্ধিকে চালের মূল্য বৃদ্ধির কারণ হিসেবে দেখাচ্ছে। বিশ্লেষকরা বলছেন, চালের বাজারে বড় প্রতিষ্ঠানগুলোর প্রবেশ ও তাদের মজুত ক্ষমতা বাজার নিয়ন্ত্রণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। দু হাজার উনিশ সালে bangladesh উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানের গবেষণায় বলা হয়েছে, দেশের চালের বাজারের পঞ্চাশটি বড় মিল রয়েছে, যাদের হাতে রয়েছে ধান ক্রয়, মজুত ও প্রক্রিয়াকরণের সব ক্ষমতা। বাজারের স্থিতিশীলতা রক্ষায় কার্যকর কোনো কৌশল অবলম্বন না করা হলে এই সংকট আরও ভয়াবহ হতে পারে। মানুষের খাদ্য নিরাপত্তা আজ হুমকির মুখে। A B news desk report.